আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো মামা আসবে আজকে, অনেক আনন্দে আছি, কারণ মামা হচ্ছে আমাদের বাসায় আসে না। কারণ মামাকে আমি যতবারই ফোন দিই ততবারই আমি মামাকে বকাবাজি করি যে মামা তুই আসিস না কেন, আসিস না কেন। আসলে আপনারা বলতে পারেন যে মামার সঙ্গে তুই তুকারি, আসলে হ্যাঁ এটাই আমাদের সম্পর্ক। আমাদের সম্পর্কটা অনেক সুন্দর, অনেক ভালো, যার কারণে হচ্ছে আমি মামাকে তুই বলে কথা বলি। তো মামা আসবে এই জন্য হচ্ছে রান্না করতেছিলাম। প্রথমে গরুর মাংস ভিজিয়ে নিয়েছি এবং পোয়া মাছ ভিজিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কিন্তু খাসি মুরগি রান্না করা হচ্ছে। মুরগির কালারটাও বেশ সুন্দর এসছে। কষানো হচ্ছে এখনও হচ্ছে ঝোল দেওয়া হয় নাই। তো এখন এটা কষানো হইতেছিল, ঢেকে দিলাম চুলার আঁচটা কমিয়ে। আর এই সাইডে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু হচ্ছে মামা বিরিয়ানি পোলাও এইসব মামা অ্যাভয়েড করে, মামা এইসব খেতে চায় না। আর এখানে হচ্ছে পায়েস রান্না করতেছিলাম, পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এখন বাদাম কিশমিশ এইসব দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু মাংসটার মধ্যে ঝোল আলু সব কিছু দিয়ে দিয়েছি, মাংসটা কষানো হয়ে গেছে। আর আম্মু হচ্ছে মামার জন্য রুটি বানাচ্ছিল, যেহেতু মামা পোলাও বিরিয়ানি খাবে না, মামার হচ্ছে এই চালের গুঁড়ার রুটিটা অনেক পছন্দ। আম্মু তার ভাইয়ের জন্য হচ্ছে রুটি বানাচ্ছিল। আর গরুর গোস্ত দেখালাম আমি আপনাদেরকে। তো আম্মু এখানে রুটি বানাচ্ছিল, তারপর হচ্ছে এই পাশে এসে আম্মু কিন্তু গরুর গোস্তটাকে বসিয়ে দিচ্ছে। আম্মু আজকে হাতে মাখিয়ে গরুর গোস্তটা রান্না করবে। তো গরুর গোস্ত দিয়ে দিয়েছে, তার মধ্যে হলুদ, লবণ, কাঁচামরিচ, তারপরে গুঁড়া মরিচ, আদা রসুন বাটা, জিরা, পেঁয়াজ কুচি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছে। যে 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 মশলা প্রয়োজন সব কিছু দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে সরিষার তেল দিচ্ছে, কারণ গরুর মাংস রান্নায় কিন্তু সরিষার তেল দিলে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। তো সব কিছু দিয়ে সুন্দরভাবে মাখাচ্ছে আম্মু। আর আমি হচ্ছে এই পাশে রুটি ভাজতেছিলাম। আর গরুর মাংসতে যদি কাঁচামরিচ দেওয়া হয় তাহলে ফ্লেভারটা তো একদম অসাধারণ। আর এখানে কিন্তু পোয়া মাছটা রান্না করা হয়েছে। কারা কারা পোয়া মাছটা চিনেন আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখানে গরুর মাংস হচ্ছিল। তো গরুর মাংসটা হচ্ছে সিটি দিয়ে দিয়েছি। আর হচ্ছে রান্নার ফাইনাল লুকটা শেয়ার করে আপনাদের সঙ্গে। রুটিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এই হচ্ছে মুরগি আর পায়েস দেখালাম, এই যে ভাতটাও হয়ে গেছে। আর এখন হচ্ছে গরুর মাংসটা খুলে নেব। আর আপনারা কারা কারা পোয়া মাছটা চেনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে পোয়া মাছের ফাইনাল লুক এটা। আর নদীর পোয়া মাছ, এই মাছটা আমার অনেক পছন্দ। তো মামা এসেছে এই খুশিতে হচ্ছে আজকে এইসব রান্না করা হয়েছে। সবাই জানাবেন আজকের ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে।